নমস্কার বন্ধুরা, আজ পৌঁছে গেছিলাম পত্রভারতীর কলেজ স্ট্রিটের স্টলে। ওখানে ছাড়বেলার আজ শেষ দিন। আজ যদিও আমি একটি কারণে ওখানে গেছিলাম, পত্রভারতীর ফেসবুক পেজে একটি ইভেন্ট হয়, এটি কম্পিটিশান। সেই কম্পিটিশানে ঘটনাক্রমে আমি উইনারদের মধ্যে একজন হই। আজকে তার প্রাইজ আমাকে হাতে তুলে দেওয়া হলো উপহারস্বরূপ এই ব্যাগটা করে। আজকে সেই ব্যাগটারই আমি আপনাদের সামনে সে ব্যাগটাতে কি কি আছে সব কিছু খুলে দেখাবো এবং নিজেও দেখব। এই দেখতে পাচ্ছেন একটি সুদৃশ্য একটি ঝুড়ি করে বেশ কিছু দেয়া হয়েছে। ওপর থেকে আমরা দেখতে পাচ্ছি একটি বই। দেখা যাক কি কি আছে। অত্যন্ত সুন্দর প্যাকিং করে দেয়া হয়েছে। প্রথমেই যেই বইটা বেরিয়ে আসছে, সমরেশ মজুমদারের লেখা জলসা। এই বইটি কদিন আগে প্রকাশিত হয়েছে। যেহেতু বইটি আমি উপহার হিসাবে পেয়েছি তাই দাম উল্লেখ করলাম না। এইখানে সমরেশ মজুমদারের নিজের হাতে লেখা বেশ কিছু কবিতা, সেটার একটা সংকলন, তার নিজের হাতের লেখাটাও দেয়া হয়েছে, সঙ্গে ছাপার হরফেও দেয়া হয়েছে। প্রথমে এইটি বেরোলো এই ঝুড়ি থেকে, পত্রভারতীর দেওয়া ঝুড়ি থেকে। দ্বিতীয় এইটা একটা বেরোচ্ছে, রূপসী বাংলা, জীবনানন্দ দাশের একটি ছোট্ট বই। সেই বইতে জীবনানন্দ দাশের বিখ্যাত কবিতা রূপসী বাংলার আছে। আর দেখি কি বেরোয় আমার এই ছোট্ট ঝুড়ি, তাতে কি কি আছে এটি দেখা যাক কি। এই আমি এখন এটাকে ওপেন করছি। সত্যি প্যাকিং দেখে আমার অবাক লাগলো। আমি বেশ কিছু ইভেন্টে জয়ী হয়ে বেশ কিছু প্রাইজ বিভিন্ন প্রকাশনী থেকে পেয়েছি, কিন্তু এইভাবে কেউ প্রাইজ দিতে পারে আমার অবাক লাগলো দেখে। যাক, এই বেরিয়ে আসছে র্যাপার থেকে, দেখা যাক কি বেরোচ্ছে। সম্ভবত, হ্যাঁ সম্ভবত না, এটি কাপ, একটি কাপ। এই তো পেছনে পত্রভারতীর যে লোগোটি সেটা ছাপানো আছে। এই হলো, আমি আর খুঁজে দেখছি কিছু আছে কি না, না আর কিছু নেই আপাতত। এই বই, এই ঝুড়ি থেকে পেলাম জলসা, রূপসী বাংলা এবং একটি সুদৃশ্য কাপ। এই হলো আমি ওইখান, এই টোটাল এখান থেকে ঝুড়ি থেকে বেরোলো এই কটা।
এই যে দেখা যাচ্ছে, সত্যি এটি অমূল্য উপহার পেয়েছি, কারণ সমরেশ মজুমদারের নিজের হাতের লেখা এখানে আছে। আচ্ছা, এরপর দেয়া হয়েছে আরেকটি বাক্স। আসলে এখানে একটি ফ্রেন্ডশিপ ইভেন্ট ছিল, সেখানে ফ্রেন্ডশিপ হিসাবে আমি, মানে ফ্রেন্ডস হিসাবে আমি এবং আমার মেয়ে দুজন, একটা বাক্স আমাকে দেওয়া হয়েছে, একটি আমার মেয়েকে দেওয়া হয়েছে। যাই হোক, এইটি হচ্ছে পত্রভারতীর আর একটা বাক্স। এই বাক্সতে দেখি কি রত্ন আছে। আর একটি রূপসী বাংলা আছে, Jibananda দাসের, Jibananda das রূপসী বাংলা আর একটি আছে। আর একটা কিছু উকি মারছে, দেখা যাক কি উকি মারছে। বনলতা সেন, জীবনানন্দ দাশের আরেকটি কালোজয়ী লেখা বনলতা সেন। এখানে একটি বাক্স আছে, এটা দেখা যাক পরে কি, পরে দেখব। একটি বই, লেখা যখন হয় না, শঙ্খ ঘোষের। শঙ্খ ঘোষের লেখা কোনো বই এই প্রথম আমার বুক শেলফে থাকবে। এর আগে কোনো বই আমার শঙ্খ ঘোষের লেখা আমার সংগ্রহে নেই, আমি কিনেও নি। একটি বইয়ের কিন্তু আমি দাম বলবো না, কারণ যেহেতু এটি উপহার। আচ্ছা, এই হচ্ছে পেয়েছি লেখা যখন হয় না, বনলতা সেন এবং রূপসী বাংলা। এইবার এই বাক্সটি থেকে কি বেরোয় দেখা যাক। এই বাক্সটিতে এটি টপ বলে লেখা আছে, জানি না টপ, এই যে ওপরে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই সবাই, টপ বলে লেখা আছে। দেখি কাটাকাটি করি কি আছে ভেতরে, কেউ কি গেস করতে পারবেন কি আছে? এই যে বেরিয়ে এলো সুলেখা কালি। সুলেখা কালি খুবই প্রসিদ্ধ একটি ব্র্যান্ড, সুলেখা কালি, সুলেখা কলম। তো এইটা পেয়ে আমার অবাক লাগলো, কারণ সুলেখা কালি এখনকার দিনে সত্যি কথা বলতে ওই কালি ভরা পেন, ফাউন্টেন পেন যেগুলো, সেগুলো প্রায় নেই বললেই চলে। আমার কাছেও একটু ব্যক্তিগত সংগ্রহে আছে বলে মনে হচ্ছে না, আছে হয়তো পুরনো কয়েকটা থাকতে পারে। আচ্ছা, পাশ থেকে আর একটা কিছু মনে হয় দেখা যাচ্ছে, দেখি। হ্যাঁ, দেখা যাচ্ছে, এই তো একটা কি। আচ্ছা, দেখা যাক, দেখে তো বোঝাই যাচ্ছে এখানে আছে সম্ভবত পেন, সম্ভবত। দেখি খুললে বোঝা যাবে। এই খুলে, বাবারে কি টাইটভাবে আটকে রেখে দিয়েছে। দেখা যাক, এই এই বেরিয়ে এসছে, হ্যাঁ বেরিয়ে এসছে, বেরিয়ে এসছে। এই তো সুলেখা কলম, অর্থাৎ কালি এবং কলম দুটোই আমাকে দেওয়া হয়েছে। অসাধারণ কতগুলো উপহার আমাকে পত্রভারতী দিয়েছে। এবং সত্যি কথা বলতে আপনারা নিজেরাই দেখতে পারলেন কীরমভাবে প্যাকেজিং করে দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগলো। অত্যন্ত অমূল্য কিছু উপহার পত্রভারতী থেকে আমি পেলাম। অর্থাৎ এই বাক্সের মধ্যে এই কটি ছিল এবং অবশ্যই একটি ঝুড়ি ছিল। ঝুড়িটাতে আমরা আগেই দেখে ফেলেছি কি আছে। ছিল ওখানে সমরেশ মজুমদারের জলসাঘর আর রূপসী বাংলা এবং ছিল যে কাপ। হ্যাঁ রাইট, এই হচ্ছে সেই ঝুড়িটা। দুটোকে এক ফ্রেমে রাখি, এখানে রাখলে ভালো লাগছে না, একটু সাইড করে দেখতে ভালো লাগবে। এই তো, এই হলো আজকে আমার পত্রভারতী থেকে প্রাপ্ত উপহার। সত্যি অসংখ্য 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 ধন্যবাদ পত্রভারতীকে, কারণ এই প্রথম আমি আমার মেয়ে একসাথে একটি প্রাইজ পেলাম। যাই হোক, পত্রভারতী গেছি এবং বই কিনবো না তা কি হয়, তা কিছু বইও কিনে ফেললাম। অনেক ভেবেছিলাম যে না কিনবো না, অনেকগুলো শারদীয় সংখ্যা কিনতে হবে, তাও বই দেখলে যেরকম বাচ্চাদের লজেন্স দেখলে জিভ লক লক করে, আমাদেরও যারা আমরা বইপ্রেমী বই দেখলে জিভ লক লক করে। কিশোর ভারতীর আরও ভয় 101, এখানে 101খানা ভূতের গল্প আছে। Tridib Kumar chattopaadhyaay এর সম্পাদনা। এই পেছনটা দেখতে পাচ্ছেন কি সুন্দর মানে মলাটটা কি সুন্দর করেছে, বেশ ভয় ভয় টাইপের একটা মলাট করেছেন। এই হচ্ছে 100টা গল্প আছে। আমি একটু সামনে থেকে দেখাচ্ছি, এখানে একটা স্বীকারোক্তি আছে, একটু সামনে থেকে দেখাচ্ছি, দেখুন আপনারা একটু পজ করে দেখতে পারবেন সূচিপত্রটা কি কি আছে। বিখ্যাত বিখ্যাত লেখকদের গল্প আছে, কোনো মানে খুব কম লেখক আছে এখানে যার গল্প নেই। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের আছে, রবীন্দ্রনাথ ঠাকুর তো অবশ্যই আছে, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় আছে, ময়ূখ চৌধুরী আছেন, আচ্ছা তারপরে ইন্দ্রনীল সান্যাল, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, জয়দীপ চক্রবর্তী, রাজা ভট্টাচার্য, অভীক সরকার, কার নেই। অসাধারণ একটি কালেকশন এই বইটি। যাদের কাছে নেই তারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। আমি এই বইটি পড়ে বইটির ডিটেল রিভিউ অবশ্যই আমার চ্যানেলে দেব। এই হচ্ছে বই, দেখতে পাচ্ছেন দাম করা হয়েছে এখানে 700 টাকা। আমি আজকে 30% ছাড়ে পেয়েছি, অর্থাৎ 3 7 21, 270, 210 টাকা কম, অর্থাৎ 490 টাকা এই বইটির দাম আমার লেগেছে।
দ্বিতীয় বই ভয়ঙ্কর প্রচ্ছদ। এই বইটি একটু মানে এক বছর আগে প্রকাশিত হয়েছিল। এই বইটি যখন প্রকাশিত হয়েছিল, সত্যি কথা বলতে আমার এই মানে প্রচ্ছদটা দেখে অবাক লেগেছিল। অনীশ দেবের ছবি আমরা দেখলাম, অসাধারণ প্রচ্ছদ কিন্তু, মানে প্রচ্ছদ দেখলেই বইটা মানে ভয়টা যেন অত্যন্ত বেড়ে ওঠে। 500 টাকা এই বইটির দাম, আজকে 30% ছাড় ছিল, তো সে অর্থে আমরা 30% ছাড়ে বইটি পেয়েছি। ঠিক আছে, এইখানে এবার দেখে নিন, এই হচ্ছে সূচিপত্র। আমি পিশাচ, তুমি পিশাচ, পিশাচ প্রহর, এরকম পাঁচখানি টোটাল উপন্যাস এখানে দেওয়া আছে। এরপরে যেটা আছে পাঁচটি না ছটি উপন্যাস, হ্যাঁ সরি ভুল বললাম আমি। শেষ নাগের বিষ, Tridib Kumar chattopaadhyaay অত্যন্ত বিখ্যাত একটি উপন্যাস, যে উপন্যাসটা বেশ পাঠকমহলে জনপ্রিয় হয়েছিল। এটা অদ্ভুত জিনিস দেখুন, কভারের ভেতরে যে হার্ডবাউন্ডটা আছে তার কিন্তু প্রচ্ছদ আলাদা, কভারের প্রচ্ছদ আলাদা। এই দেখতে পাচ্ছেন বইটি। এই বইটির দাম কিন্তু 199 টাকা। বইটি একদম ছোট বই, মানে বেশি পেজের বই না, 127 পেজের বই। বহু স্তরের প্রাপ্তবয়স্ক প্রাপ্তমনস্ক থ্রিলার, এটিতে থ্রিলার বই। মোটামুটি আজকে আমি ভূত, পিশাচ, থ্রিলার সব একসাথে এক ব্যাগে করে নিয়ে এসেছি। আর পত্রভারতী প্রকাশনার যেটা সব থেকে বড় speciality, without any ad bookmark, অর্থাৎ তিনটি বই কেনার জন্যে আমি Bookmark পেয়েছি 4টি। এটা পত্রভারতীর একটা স্পেশালিটি, আমি আগে অনেক ভিডিওতে বলেছি। তারা পেজ কোয়ালিটি খুব ভালো করে, তারা প্রচ্ছদের ওপর নজর দেয়, প্রুফ রিডিংয়ের ওপর খুব ভালো নজর দেয়। এই গেল আজকে আমার কেনাকাটা। আপনারা পড়বেন, পড়ে জানাবেন যদি আপনাদের পড়া থাকে এই বইগুলোর মধ্যে আপনাদের প্রিয় বই কোনটি। আরও ভয় 101, পীশাচ সমগ্র, শেষ নাগের বিষ। টাটা।